আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস থাইরয়েড হরমোন রোগ বিশেষজ্ঞ। চেম্বার করছি Aurora Specialized Hospital কাকরাইলে। এছাড়া কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএসএমইউতে। আমার যে সাবজেক্ট এন্ডোক্রাইনোলজি এন্ড মেটাবলিজম, আমরা কাজ করি শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া নিয়ে, যেমন শরীরের আপনার মেটাবলিজম কেমন হচ্ছে, শরীরের ওজন কেন বাড়ছে, ওজন কেন বাড়ছে না, বা কেন আপনার শরীর দুর্বল লাগছে, কেন ঘুম ঘুম লাগছে, কেন মেয়েদের মাসিক অনিয়মিত হচ্ছে বা মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অতিরিক্ত ওজন নিয়ে। আপনারা অনেক সময় অতিরিক্ত ওজন নিয়ে দুশ্চিন্তায় থাকেন এবং কোনোভাবেই ওজন কমছে না, বা অনেকের আছে ওজন কমানোটা জরুরি হয়ে যায়। দেখা যায় যে ওজন কমা ওজন বেশি থাকার জন্য হাঁটুতে ব্যথা হচ্ছে বা শরীরে ব্যথা হচ্ছে, বা অনেকের ওজন বেশি থাকার জন্য বাচ্চা কনসিভ করছে না, বা অনেকের ওজন বেশি থাকার জন্য ঘুমের মধ্যে নাক ডাকছে, অথবা ওজন বেশি থাকার জন্য সামাজিকভাবে বা পারিবারিকভাবে বিভিন্ন জায়গায় হেয় প্রতিপন্ন হচ্ছেন। আপনাদের ওজন কেন বাড়ছে বা ওজন বাড়ার কারণ কি? আমি হরমোন বিশেষজ্ঞ হিসেবে প্রথমেই দেখি যে ওজন বাড়ার কোনো হরমোনাল কারণ আছে কিনা, যেমন কোনো হরমোনের কারণে ওজন বাড়ছে কিনা। কারো যদি হাইপোথাইরয়েডিজম থাকে বা থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে তাহলে কিন্তু ওজন আপনার আপনা আপনি বাড়তে থাকে। অনেকে বলে আমি পানি খেলে ওজন বাড়ছে বা কিছু না খেলে ওজন বাড়ছে। এছাড়াও কতগুলো রোগ আছে যেমন কুশিং সিনড্রোম, যে সিনড্রোমে হচ্ছে আপনার হরমোনাল কারণে ওজন বাড়তে পারে। এছাড়া বাচ্চাদের প্রাডার উইলি সিনড্রোম, নেফ্রোটিক সিনড্রোম, এই ধরনের সিনড্রোমে হচ্ছে আপনার ওজন বাড়তে পারে। এছাড়া কেউ যদি বিভিন্ন ধরনের ওষুধপত্র খায়, যেমন অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ, আপনারা সাধারণ ভাষায় বলে থাকেন যে ঘুমের ওষুধ বা টেনশনের ওষুধ, এগুলোও কিন্তু ওজন বাড়াতে পারে। এছাড়া জন্ম নিয়ন্ত্রীকরণ বড়ি বা জন্ম নিয়ন্ত্রীকরণ পিল, এছাড়া স্টেরয়েড জাতীয় ওষুধ আছে, এগুলো কিন্তু আপনার ওজন বাড়াতে পারে। এছাড়া আমরা ডায়াবেটিস রোগের জন্য যে ইনসুলিন দিয়ে থাকি বা সালফোনাইল যে গ্রুপের ওষুধ আছে সেগুলোও কিন্তু ওজন বাড়ায়। তাই যখন আমাদের কাছে রোগীরা আসে তখন এগুলো কোনো কারণ আছে কিনা সেই কারণগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করি। এছাড়া অনেক সময় দেখা যায় যে এইগুলো কোনো কারণ নেই তবুও আপনার ওজন বাড়ছে, এটাকে বলে আমরা সিম্পল অবেসিটি। হ্যাঁ, এই ওজন বাড়ার পিছনে কারণ নাই আসলে বলা যায় না। দেখা যায় যে আপনি যে ক্যালোরিটা গ্রহণ করছেন বা যে খাবারটা গ্রহণ করছেন সেটি বার্ন হচ্ছে না বা সেটি হচ্ছে আপনার খরচ হচ্ছে না, সেই বাড়তি যে ক্যালোরিটা আপনার আছে সেটা আপনার শরীরে ফ্যাট আকারে বা চর্বি আকারে জমছে। অনেক সময় দেখা যায় যে আমরা হাই ক্যালোরি ফুড খাচ্ছি, বার্গার খাচ্ছি, পিৎজা খাচ্ছি, যেগুলো হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, সেগুলো আমাদের খরচ হচ্ছে না এবং সেটা অতিরিক্ত আমাদের শরীরে চর্বি আকারে জমছে। এছাড়া দেখা যাচ্ছে আমাদের হাঁটা চলা বা অ্যাক্টিভিটি কম, আমরা ডেস্ক ওয়ার্ক করছি, গ্যাজেট নিয়ে থাকছি, আমাদের খেলাধুলা কম হচ্ছে, আমরা সহজে ট্রান্সপোর্ট পেয়ে যাচ্ছি, আমরা হাঁটা চলা করছি না, এগুলোও কিন্তু ওজন বাড়ার কারণ। এছাড়া অনেক সময় দেখা যায় বংশগত বা জেনেটিক কারণে অনেকের ওজন বাড়ে, যে ওনার পরিবারের সবারই ওজন বেশি। এই এইভাবে যখন আমাদের কাছে রোগীরা আসে যে ওজন কমানোটা তার জন্য জরুরি হয়ে যায় এবং কোনো কারণেই ওজন কমছে না, তখন আমরা হরমোনাল ট্রিটমেন্টের মাধ্যমে সেই ওজন কমানোর চেষ্টা করি। রিসেন্টলি ইউএসএফডিএ কিছু ঔষধ এবং ইনজেকশন অ্যাপ্রুভাল দিয়েছে, যে ওষুধ এবং ইনজেকশনের মাধ্যমেও যদি আপনার ওনাদের ইন্ডিকেশন থাকে তাহলে ওজন কমানো যায়। একটি ইনজেকশন হচ্ছে জিএলপি ওয়ান অ্যানালগ, যেটি হচ্ছে আপনার সপ্তাহে একটি করে পেটের চামড়া ইনসুলিনের মতো দেওয়া হয়। সেটি দিলে হচ্ছে আপনার খাবার রুচি কমে যায় এবং হচ্ছে ব্রেইনে আরও কতগুলো সিগন্যাল দেয় খাবার কম নেওয়ার জন্য। আরও কতগুলো মেকানিজম আছে যে মেকানিজমের মাধ্যমে এগুলো কিন্তু ওজন কমায়। তাই যারা কোনোভাবেই ওজন কমাতে পারছেন না বা ওজন কমানোটা জরুরি হয়ে যায়, আপনার একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শে প্রয়োজন হলে ইনজেকশন অথবা কিছু মুখের ওষুধও আছে যেগুলো বিভিন্ন মেকানিজমের মাধ্যমে ওজন কমাতে পারে, সেগুলো নিতে পারেন। আর আপনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে থাকবেন যে স্লিমিং টি, স্লিমিং কফি, যে ওজন কমানোর অনেক কিছু পাওয়া যায়, সেগুলো কিন্তু অথেন্টিক না এবং সেগুলো কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না। তাই আপনারা এগুলো নিয়ে প্রতারিত না হয়ে একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শে এবং উনি যদি মনে করে আপনাকে একজন পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ানের কাছে রেফার করবেন, এবং এন্ডোক্রাইনোলজিস্ট এবং ডায়েটিশিয়ান দুইজনের পরামর্শে আপনি চাইলে ওজন কমাতে পারেন। আপনারা যদি এই রিলেটেড সেবা পেতে চান তাহলে চলে আসতে পারেন ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত অরোরা স্পেশালাইজড হসপিটালে। আমাদের আছে এন্ডোক্রাইনোলজিস্ট এবং পুষ্টিবিদ। জি, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা অন্য আরও কিছু হেলথ রিলেটেড ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে।